হাই, সবাই কেমন আছেন? আজকে দুপুরে নিরামিষ আইটেম রান্না করেছি। সে আইটেমগুলো রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিয়েছি। এগুলোকে একটু গরম পানিতে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে ভিজিয়ে রাখার পর হাত দিয়ে ধুয়ে ছিপে নিয়েছিলাম। এদিকে আলু আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি, সয়াবিনগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো তরকারি রান্না করতে গেলে সবার আগে সোমবারে দিতে হবে হচ্ছে মেথি, জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলো আমি ফোড়নে দিয়ে দিব। ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপর মশলা অ্যাড করেছি হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, শুকনো লঙ্কার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া, অল্প একটু মৌরির গুঁড়া দিয়েছি। নিরামিষ রান্নাতে এভাবে ইউজ করবেন মশলাগুলা, খেতে কত টেস্টি হয় দেখবেন। লবণ পরিমাণ মতো দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় চিনি দিলে স্বাদ, গন্ধ সব কিছুরই টেস্টি অন্যরকম হয়। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু সরিষার তেল। বাস, এখন হচ্ছে মশলা কষানোর সময়। তেলটা যখন উপর দিকে উঠে আসবে ঠিক তখনই আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে দেওয়ার পর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এখন দিয়ে দিব হচ্ছে সয়াবিনগুলা। এই সয়াবিনের স্বাদ অনেক, কি বলবো, আপনারা খেলে তো অবশ্যই বুঝবেন। আমার তরকারিটা রান্না করেছি, খাওয়ার পর বুঝতে পেরেছি একদম মাংসের মতো লেগেছিলো, মনে হয় যে আমি মাংস খাচ্ছি, নিরামিষ কোনো খাবার না। তারপর হচ্ছে মশলা কষানোর পর অল্প একটু জল দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এখন শুধু তরকারিটা জাল উঠবে, বাস তারপর নামিয়ে নিতে হবে। এরকমভাবে রান্না করে বাসায় যদি খান তাহলে বুঝতে পারবেন কত মজার একটা রেসিপি। তো এভাবে রান্না করে দেখবেন। অন্যদিকে আজকেও আমি রান্না করেছিলাম হচ্ছে সবজি চচ্চড়ি। বাজারে এখন পাঁচমিশালি সবজি পাওয়া যাচ্ছে, এই জন্য বাজার থেকে পাঁচমিশালি সবজি কিনে নিয়ে আসছিলাম। সবজি চচ্চড়িতে প্রথমে দিয়ে দিতে হবে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। সবজিতে পাঁচফোড়ন দিয়ে সবজি রান্না করলে খেতে অনেক মজা হয়। তো এদিকে হচ্ছে পাঁচফোড়নটা ভালোভাবে লাল হয়ে আসার পর সবজিগুলো আমি দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো অল্প একটু সিদ্ধ হয়ে আসার পর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, 2 চামচের মতো দিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে অল্প একটু ধনিয়ার গুঁড়া। পুরো নাড়াচাড়া করে সবজি নামিয়ে নিয়েছি। সবজিটা খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো।